আজ আমি আলোচনা করব পুঁইমাচা গল্প থেকে গুরুত্বপূর্ণ বেছে বেছে কুড়িটি mcq, যেগুলো তোমাদের প্রথম সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগারো ক্লাসের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের প্রথম সেমিস্টারে যে প্রথম গল্পটি রয়েছে সেই পুঁইমাচা গল্পের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পটির থেকে নির্বাচিত কুড়িটি mcq আজ আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। এই কুড়িটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাই হোক বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এই প্রশ্নগুলো বারবার শোনো এবং তাহলে তোমাদের এই প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে। যাই হোক, শুরু করছি। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেখো অপশান রয়েছে ক সবুজপত্র, অপশান খ প্রবাসী, অপশান গ বঙ্গবাসী, অপশান ঘ বিচিত্রা। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ প্রবাসী পত্রিকায়। দুই নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশান ক চাঁদের পাহাড়, অপশান খ যাত্রা বদল, অপশান গ মেঘমল্লার, অপশান ঘ মৌরি ফুল। এর মধ্যে তোমাদের উত্তর হয়ে যাবে মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে আমাদের এই পুঁইমাচা গল্পটি নেওয়া হয়েছে, অর্থাৎ উত্তর অপশান গ সঠিক। তিন নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? অপশান ক আরণ্যক, অপশান খ পথের পাঁচালী, অপশান গ চাঁদের পাহাড়, অপশান ঘ ইছামতি। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পথের পাঁচালী, অর্থাৎ অপশান খ সঠিক উত্তর। চার নম্বর প্রশ্নে আমরা চলে যাব, পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? অর্থাৎ আমরা যে পুঁইমাচা গল্পটি শুরু হয়েছে যেখান থেকে, সেই পুঁইমাচা গল্পটি সেই ঋতুটা কোন ঋতু ছিল? সেটা হচ্ছে অপশান ক বর্ষা, অপশান খ শীত, অপশান গ গ্রীষ্ম, অপশান ঘ বসন্ত। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ শীতকাল। যেহেতু গল্পের প্রথমে আমরা দেখেছিলাম যে অন্নপূর্ণা সে কিন্তু নারকেল তেল বের করার জন্য শলাকাঠি দিয়ে নারকেল তেল বের করার চেষ্টা করছিল এবং সহায়হরি সে তারকখুড়ো রস কেটেছে, সেই রস আনার জন্য সেই অন্নপূর্ণার কাছে বাটি বা ঘটি চাইছিল। তাহলে অবশ্যই সেটা শীতকাল হবে, শীতকালেই রস হয় এবং শীতকালেই তেল কিন্তু জমে যায়। যাই হোক, এই গল্পটি যদি তোমরা না পড়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা পড়ে নিও। আমি কিন্তু তোমাদের দেখবা এই গল্প থেকে তিনটি ভিডিও করেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি তোমাদের এই গল্পের বা এই প্রশ্নের আলোচনার শেষে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি তোমাদের এই লিঙ্কগুলো দিয়ে দেবো। এছাড়া আমি তোমাদের এগারো ক্লাসের সিলেবাস ধরে ধরে যে বিড়াল প্রবন্ধ, বিদ্যাসাগর কবিতা, সাম্যবাদী কবিতা, এই সমস্ত কিন্তু কবিতাগুলো এবং এই পুঁইমাচা সমস্ত কিন্তু আমি লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে কবি পরিচিতি সহ এবং গুরুত্বপূর্ণ mcq সহ কিন্তু আলোচনা করেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেগুলো অবশ্যই দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে আরো সুবিধা হবে। যাই হোক, পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। পুঁইমাচা গল্পটি প্রথম কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? অপশান ক তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে, অপশান খ তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে, অপশান গ তেরোশো একত্রিশ বঙ্গাব্দে এবং অপশান ঘ তেরোশো বত্রিশ বঙ্গাব্দে। এর সঠিক উত্তর হয়ে যাবে তেরোশো একত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ অপশান গ এর সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্ন, ক্ষেন্তির আসল বয়স কত? ক্ষেন্তির আসল বয়সের অপশানে দেখো রয়েছে অপশান ক তেরো, অপশান খ বারো, অপশান গ পনেরো, অপশান ঘ সতেরো। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ পনেরো, অর্থাৎ ক্ষেন্তির আসল বয়স পনেরো, যেটা তার মা বাবা কিন্তু লুকাতে চেয়েছিল, বলছিল তেরো বছর বয়স। যাই হোক, পরের প্রশ্ন, ক্ষেন্তিকে পুঁইশাকগুলো কে দিয়েছিল? অপশান ক কালীময়, অপশান খ গয়াবুড়ি, অপশান গ রায়কাকা, অপশান ঘ তারক খুড়ো। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ রায় কাকা। পরে আট নম্বর প্রশ্ন, ক্ষেন্তি কার থেকে চিংড়ি মাছ কিনেছিল? অপশান ক তারক খুড়ো, অপশান খ বিষ্ণু সরকার, অপশান গ গয়াবুড়ি, অপশান ঘ মিতালি। এদের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ গয়াবুড়ির কাছ থেকে ধার করে কিন্তু ক্ষেন্তি চিংড়ি মাছ কিনেছিল পুঁইশাক দিয়ে খাবে বলে। যাই হোক, পরের প্রশ্ন, ক্ষেন্তির চেহারা ছিল, অর্থাৎ ক্ষেন্তির চেহারা কেমন ছিল? অপশান ক মোটা লম্বা, অপশান খ রোগা বেটে, অপশান গ খুব লম্বা গোলগাল, নাকি অপশান ঘ রোগা। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ খুব লম্বা ও গোলগাল। পরের প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায় ছিল? অপশান ক নিশ্চিন্দিপুরে, অপশান খ মণিগায়ে, অপশান গ আকাইপুরে, অপশান ঘ হরিপুরে। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ মণিগায়ে। পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রবল প্রহার করেছিল? প্রহার বলতে এখানে মার, অর্থাৎ শ্রীমন্ত মজুমদার মজুমদারের ছেলেকে কারা মেরেছিল? অপশান ক পাড়ার ছেলেরা, অপশান খ কুম্ভকার বধূর আত্মীয়রা, অপশান গ সহায় হরি, অপশান ঘ জেলে বধূর আত্মীয়রা। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ কুম্ভকার বধূর আত্মীয়রা। এই কুম্ভকার বধূর আত্মীয়ের বধূর সঙ্গে আর কি এই শ্রীমন্ত মজুমদারের ছেলে কোনো একটা খারাপ কাজ করেছিল, যার জন্য তার আত্মীয়রা তাকে ধরে প্রচণ্ড মেরেছিল, যার জন্য তাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল। যার কারণে এই খবর যখন এই সহায়হরি জানতে পারে তখন কিন্তু ক্ষেন্তির সঙ্গে এই শ্রীমন্ত মজুমদারের ছেলের বিয়ে ভেঙে দেয়। যাই হোক, গল্পটা তোমরা যদি শোনো তাহলে কিন্তু ঠিকঠাক বুঝতে পারবে। এর পরের প্রশ্নে আমরা চলে যাব। প্রশ্ন নাম্বার বারো, তেরোই আর ষোলোই তফাতটা কিসের? এর বক্তা কে? বক্তা অপশান ক কালীময় ঠাকুর, অপশান খ সহায়হরি, অপশান গ অন্নপূর্ণা, অপশান ঘ চৌধুরী মশাই। এর সঠিক উত্তর হয়ে যাবে কালীময় ঠাকুর। পরের প্রশ্ন, গয়াবুড়ির কাছে সহায়হরির ধার ছিল, অর্থাৎ গয়াবুড়ির কাছে সহায়হরির ধার কত টাকা বা কত পয়সা ছিল? অপশান ক চার পয়সা, অপশান খ দশ পয়সা, অপশান গ পাঁচ পয়সা এবং অপশান ঘ দুই পয়সা। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ দুই পয়সা। অর্থাৎ এই দুই পয়সা আগে ধার করা ছিল, তার জন্য ক্ষেন্তিকে কিন্তু এই গয়াবুড়ি ধারে আবার চিংড়ি মাছ দিতে চাইছিল না, কিন্তু তখন ক্ষেন্তি তাকে বলে যে আমার বাবা কি পালিয়ে যাচ্ছে নাকি, আমার বাবা ঠিক শোধ করে দেবে। তারপরে কিন্তু গয়াবুড়ি তাকে অর্থাৎ ক্ষেন্তিকে ধারে চিংড়ি মাছ দিয়েছিল। যাই হোক, পরের প্রশ্নে আমরা চলে যাব। চোদ্দ নম্বর প্রশ্ন, আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয়তো। অন্নপূর্ণা এই কথা বলেছিল কাকে? অর্থাৎ এই যে আপদগুলো বলতে এখানে হচ্ছে পুঁইশাক, অর্থাৎ পুঁইশাকগুলোকে ফেলে দিয়ে আসতে বলেছিল, কাকে বলেছিল? অপশান ক ক্ষেন্তিকে, অপশান খ পুটিকে, অপশান গ রাধিকে, অপশান ঘ সহায় হরিকে। এর সঠিক উত্তর হয়ে যাবে রাধিকে, অর্থাৎ অন্নপূর্ণার যে ছোট মেয়ে, সেই ছোট মেয়ে রাধিকে সে বলেছিল এই পুঁইশাকগুলো ফেলে দিয়ে আসতে। পরের প্রশ্ন, সহায়হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? অপশান ক চৌধুরী পাড়ায়, অপশান খ সাঁওতাল পাড়ায়, অপশান গ বাগদি দুলে পাড়ায়, অপশান ঘ কুমোর পাড়ায়। এর সঠিক উত্তর হয়ে যাবে বাগদি দুলে পাড়ায় এই সহায়হরি কিন্তু ঘুরে ঘুরে বেড়াতো। পরের প্রশ্ন, ঝড়ের প্রতীক্ষায় রহিলেন কে? ঝড়ের প্রতীক্ষায় থাকলো? অপশান ক অন্নপূর্ণা, অপশান খ তারক খুড়ো, অপশান গ সহায় হরি, অপশান ঘ ক্ষেন্তি। ঝড়ের প্রতীক্ষায় রহিলেন হচ্ছে সহায়হরি, কারণ বউকে যখন সে এই বাটি ঘটি দিতে বলেছিল তখন তারপরে কিন্তু বউ তার সঙ্গে খুব ভদ্রভাবে এবং শান্তভাবে কথা বলছিল, এটাই আহ সহায়হরির কাছে মনে হয়েছিল এরপরে কিন্তু একটা ঝড় আসতে চলেছে, কারণ সে বউকে খুব জানে, বউ ছিল খুবই রাগী, তাই এরকম ভাবে শান্তভাবে আগে দেখেনি, তাই মনে করেছিল হয়তো এরপরেই একটা ঝড় বা বউ খেপে গিয়ে কিছু বলবে, এই জন্য বলছিল ঝড়ের প্রতীক্ষায়। কে ছিল না সহায়হরি। পরের প্রশ্ন, গায়ে কি গুজব রটেছে জানো? এখানে কোন গুজবের কথা বলা হয়েছে? অপশান ক ক্ষেন্তির পনেরো বছর হয়ে গেছে, অপশান খ সহায়হরি ও ক্ষেন্তি মেটে আলু চুরি করেছে, অপশান গ সহায়হরিদের এক ঘরে করা হবে, অপশান ঘ ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছে। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ সহায় হরিদের এক ঘরে করা হবে। এর কারণটা তোমরা যখন গল্পটি পড়বে তখন জানতে পারবে। এর কারণটা হচ্ছে এই ক্ষেন্তির একবার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর, আশীর্বাদ হয়ে যাওয়ার পরে কিন্তু বিয়েটা ভেঙে যায়, তার জন্য পাড়ার লোকেরা সহায়হরি এবং তার পরিবারকে এক ঘরে করবে বলে ঠিক করেছিল। যাই হোক, পরের প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলে জমিতে কি চাষ করেছিল? অপশান ক বোরো ধান, অপশান খ পুঁই শাক, অপশান গ আমন ধান এবং অপশান ঘ আউশ ধান। এর সঠিক উত্তর হয়ে যাবে আমন ধান, অর্থাৎ শ্রীমন্ত মজুমদারের ছেলে আমন ধান চাষ করেছিল। পরের উনিশ নম্বর প্রশ্ন, কালীময় ঠাকুর ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল কার সঙ্গে? অর্থাৎ কার ছেলের সঙ্গে কালীময় ঠাকুর ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল? অপশান ক চৌধুরী মশাইয়ের ছেলের সঙ্গে, অপশান খ শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে, অপশান গ তারক খুড়োর ছেলের সঙ্গে, অপশান ঘ বিষ্ণু সরকারের ছেলের সঙ্গে। এর সঠিক উত্তর হয়ে যাবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে এই ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু পরে যখন জানতে পারে যে এই শ্রীমন্ত মজুমদারের ছেলে একটা লম্পট, তখন কিন্তু সহায়হরি এই বিয়েটা ভেঙে দেয়। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ভেঙে দেয় কে? এর অপশান ক কালীময় ঠাকুর, অপশান খ সহায়হরি, অপশান গ অন্নপূর্ণা, অপশান ঘ ক্ষেন্তি নিজে। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ, সহায় হরি। সহায় হরি হচ্ছে ক্ষেন্তির বাবা। সে যখন জানতে পারে যে এই শ্রীমন্ত মজুমদারের ছেলে একটা লম্পট, সে পাড়ার কোন এক কুমোর বধূর সঙ্গে কোনো খারাপ কাজ করতে গিয়ে ধরা পড়েছে, তার আত্মীয়দের কাছে মার খেয়েছে, তারপরে এই খবর যখন জানতে পারে তখন লম্পট ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবে না বলে সহায় হরি কিন্তু এই বিয়েটা ভেঙে দেয়। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের নির্বাচিত কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। আগামীতে আমি পরবর্তী এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব এবং অন্যান্য যে তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে সেই সিলেবাস ধরে ধরে আমি কিন্তু আলোচনা করব। তাই যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটিকে আপন করে নিও। আগামীতে বিষয়ভিত্তিক বিভিন্ন আলোচনা, সাজেশন এবং এই শিক্ষা সংক্রান্ত বিভিন্ন রকম খবর এবং তথ্য পাওয়ার জন্য। এবং এই যে আমি যেগুলো আলোচনা করলাম সেগুলো যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। আমি সেখানে এই অর্থাৎ ডেসক্রিপশন বক্সে এর পিডিএফটি দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিয়ে তোমরা পড়তে পারো, বা এগুলো স্ক্রিনশট করে নিয়েও কিন্তু খাতায় লিখে তোমরা পড়তে পারো, বা বারবার এই ভিডিওটি শোনা শুনে শুনে কিন্তু তোমরা এগুলোকে মুখস্থ করে নিতে পারো। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।